Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আজকের এই ভিডিওতে বৈদ্যুতিক কাজে ব্যবহৃত হ্যান্ড টুলসের সঠিক নাম নিয়ে আলোচনা করব। এই টুলসগুলো আমরা সচরাচর বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই এই টুলসগুলোর সঠিক নাম জানি না। এই ভিডিওটা না টেনে পুরোটা দেখলে চল্লিশটি টুলসের সঠিক নাম ও কাজ জানতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর বেল আইকন অন করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরে নিয়ন টেস্টার, এটি কারেন্টের লাইন চেক করার জন্য ব্যবহার করা হয়। দুই নম্বরে কানেক্টার স্ক্রুড্রাইভার, এটা স্ক্রু টাইট আর লুজ করার জন্য ব্যবহার করা হয়। তিন নম্বরে মাইনাস স্ক্রুড্রাইভার, এটি স্ক্রু টাইট আর লুজ করতে ব্যবহার করা হয়। চার নম্বরে স্টার স্ক্রুড্রাইভার, এটি স্ক্রু টাইট আর লুজ করার জন্য ব্যবহার করা হয়। পাঁচ নম্বরে কম্বিনেশন প্লায়ার, এটি ওয়্যার কাটিং, গ্রিপিং আর টুইস্টিং করতে ব্যবহার করা হয়। ছয় নম্বরে নোজ প্লায়ার, এটি ছোট স্ক্রু বা নাট ধরতে ব্যবহার করা হয়। সাত নম্বরে রাউন্ড নোজ প্লায়ার, এটি ছোট স্ক্রু আর নাট ধরতে ব্যবহার করা হয়। আট নম্বরে সাইড কাটিং প্লায়ার, এটি ওয়্যার কাটিং করতে ব্যবহার করা হয়। নয় নম্বরে স্প্যানার, এটি নাট বল্টু টাইট আর লুজ করতে ব্যবহার করা হয়। দশ নম্বরে অ্যাডজাস্টেবল স্প্যানার, এটি নাট বল্টু টাইট আর লুজ করতে ব্যবহার করা হয়। এগারো নম্বরে বক্স স্প্যানার, এটি নাট বল্টু টাইট আর লুজ করতে ব্যবহার করা হয়। বারো নম্বরে মাঙ্কি প্লায়ার, এটি নাট বল্টু টাইট আর লুজ করতে ব্যবহার করা হয়। তেরো নম্বরে ওয়্যার স্ট্রিপার, এটি ওয়্যারের ইনসুলেশন বের করতে ব্যবহার করা হয়। চোদ্দ নম্বরে অটোমেটিক ওয়্যার স্ট্রিপার, এটা ওয়্যারের ইনসুলেশন বের করতে ব্যবহার করা হয়। পনেরো নম্বরে বলপিন হ্যামার, এটি দেওয়ালে পেরেক পুঁততে ব্যবহার করা হয়। ষোলো নম্বরে ক্ল হ্যামার, এটি দেওয়ালে পেরেক পুঁততে ব্যবহার করা হয়। সতেরো নম্বরে ক্রসপিন হ্যামার, এটি দেওয়ালে পেরেক পুঁততে ব্যবহার করা হয়।
আঠেরো নম্বরে সফট হ্যামার, এটি পাখার বডি খুলতে ব্যবহার করা হয়। উনিশ নম্বরে ম্যালেট, এটি পাখার কয়েল খুলতে ব্যবহার করা হয়। কুড়ি নম্বরে নাইফ, এটি কেবিল বা ওয়্যারের ইনসুলেশন খুলতে ব্যবহার করা হয়। একুশ নম্বরে পিনসার, এটি কাঠ বা দেয়াল থেকে পেরেক তুলতে ব্যবহার করা হয়। বাইশ নম্বরে মেজারমেন্ট টেপ, এটা কোনো কিছু মেজারমেন্ট করতে ব্যবহার করা হয়। তেইশ নম্বরে পোকার, এটা কাঠে বা দেওয়ালে গর্ত করতে ব্যবহার করা হয়। চব্বিশ নম্বরে সেন্টার পাঞ্চ, এটি পাঞ্চিং করতে ব্যবহার করা হয়। পঁচিশ নম্বরে হ্যাকসো ফ্রেম, এটা কোনো কিছু কাটতে ব্যবহার করা হয়। ছাব্বিশ নম্বরে মিনি হ্যাকসো, এটা কোনো কিছু কাটতে ব্যবহার করা হয়। সাতাশ নম্বরে ম্যাগনেটিক স্পিড লেভেল, এটা কোনো কিছু লেভেলিং দেখতে ব্যবহার করা হয়। আঠাশ নম্বরে স্টোন চিজেল, এটি দেয়াল কাটিং করতে ব্যবহার করা হয়। উনত্রিশ নম্বরে ফার্মার চিজেল, এটি কাঠকে স্মুথ করতে ব্যবহার করা হয়। তিরিশ নম্বরে রাউন্ড ফাইল, এটি পিভিসি পাইপকে স্মুথ করতে ব্যবহার করা হয়। একত্রিশ নম্বরে ফ্ল্যাট ফাইল, এটা পিভিসি বক্সকে স্মুথ করতে ব্যবহার করা হয়। বত্রিশ নম্বরে হাফ রাউন্ড ফাইল, এটি পিভিসি পাইপকে স্মুথ করতে ব্যবহার করা হয়। তেত্রিশ নম্বরে রাইট অ্যাঙ্গেল, এটি অ্যাঙ্গেল দেখতে ব্যবহার করা হয়। চৌত্রিশ নম্বরে ক্রিম্পিং টুলস, এটি কেবিলে ক্রিম্পিং করতে ব্যবহার করা হয়। পঁয়ত্রিশ নম্বরে সোল্ডারিং আয়রন, এটা কোনো কিছু সোল্ডারিং করতে ব্যবহার করা হয়। ছত্রিশ নম্বরে মাল্টিমিটার, এতে ভোল্টেজ, অ্যাম্পিয়ার, রেজিস্ট্যান্স চেক করতে ব্যবহার করা হয়। সাঁইত্রিশ নম্বরে হ্যান্ডেল মেশিন, এটি ড্রিল করতে ব্যবহার করা হয়। আটত্রিশ নম্বরে হ্যামার ড্রিল মেশিন, এটি ড্রিল করতে ব্যবহার করা হয়।